নমস্কার, আমি দেবজ্যোতি ওরফে রান্তু। আপনারা দেখছেন রান্তুর ছাদ বাগান। প্রতিদিনের অভ্যাস মতো আজও আমি আমার ছাদ বাগানের যে ভিডিও আপনাদের সামনে তুলে ধরি, সেই ভিডিও নিয়ে চলে এসেছি। আমার যে ছাদ বাগানের ভিডিও, সেই ভিডিওতে আপনাদেরকে আমি দেখাই আমি আমার ছাদ বাগান করতে গিয়ে আমি গাছের কি পরিচর্যা করি, মাটি কি তৈরি করি, ড্রেনেজ সিস্টেম কি তৈরি করি, কোন খাবার গাছে ব্যবহার করি, কী কী পুষ্টিমৌল গাছে ব্যবহার করতে হয়, কোন কোন ফাঙ্গিসাইড ব্যবহার করি, বিভিন্ন বিষয়ের উপর এবং ছাদ বাগানে যে যে সমস্যাগুলি তৈরি হয় সেই সেই সমস্যা কী করে সমাধান করতে হয় তার উপরেও আমার ভিডিও থাকে আমার চ্যানেলে। তাই আজকের ভিডিওটি আমি নিয়ে এসেছি এক মানে কীটনাশকের উপরে। বাজারে বিভিন্ন ধরনের বিভিন্ন পোকামাকড়ের উপরে কীটনাশক পাওয়া যায়। সমস্ত কীটনাশক কিনে রাখা সবার পক্ষে সম্ভবপর হয় না, বা আর্থিকগত দিক থেকেও কিনে রাখা সম্ভবপর না। তাই এমন 4 থেকে 5টি আমি কীটনাশকের কথা আজকে বলবো, যে সমস্ত কীটনাশকগুলি আপনারা যদি আপনাদের কাছে রেখে দেন বা ব্যবহার করেন, তাহলে যত রকম ছাদ বাগানে কীট পতঙ্গের বা পোকামাকড়ের উপদ্রব হয়, সেই সমস্ত পোকামাকড়ের থেকে অতি সহজেই মুক্তি পেয়ে যাবেন এবং আপনার ছাদ বাগানকে সুরক্ষিত রাখতে পারবেন। তাই আজকের ভিডিওটি খুব সুন্দর একটি ভিডিও হতে চলেছে। ভিডিওটি কেউ স্কিপ করবে না, মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন। আমি আমার ছাদ বাগানের জন্য এই যে দেখুন, এখানে প্রায় 7 থেকে 8টি ওষুধ রয়েছে, মানে কীটনাশক। আমি কিন্তু আমার ছাদ বাগানের জন্য এই সমস্ত ওষুধ সঙ্গে আরও কয়েকটি রয়েছে যা ব্যবহার করি, সেগুলো এই মুহূর্তে আপনাদেরকে দেখাতে পারছি না, কিন্তু আপনাদের কাছকে বলবো, এই যে এতগুলো কীটনাশক না রেখে যারা একদম নতুন বাগানি তাদের পক্ষে এত রকম কীটনাশক রাখা সম্ভব না, কারণ এক একটা কীটনাশকের এক একটা অ্যাপ্লিকেশান এবং তাদের যে কম্পোজিশনও আলাদা। তাই আমি আপনাদেরকে প্রথমেই বললাম যে আপনারা ছাদ বাগানের জন্য যে কোনো 4টি কীটনাশক রাখবেন। সেই 4টি কীটনাশকের মধ্যে বলবো, একটি হচ্ছে এই যে নিম তেল। 2 নম্বর রাখবেন কাকা, 3 নম্বর রাখবেন রাসায়নিক কীটনাশক কনফিডর ইমিডাক্লোরোপিড গ্রুপের, এবং 4 নম্বর রাখতে হবে আপনাদেরকে প্রোপেক্স সুপার। এছাড়া আমার কাছে কাটাপ্পা রয়েছে, ওস্তাদ রয়েছে, ওবেরন রয়েছে। এবার আসি আমি যে 4টি কীটনাশক আপনাদেরকে ব্যবহার করতে বললাম, সেই 4টি কীটনাশকের কার কি ক্ষমতা, কার কি গুণ সম্পন্ন সেসব নিয়ে। এই যে প্রথমে আপনাদেরকে দেখিয়ে নিই, এটা হচ্ছে নিম তেল। এই নিম তেল হচ্ছে একটি জৈব কীটনাশক। কীটনাশকও বললে এটা ভুল হবে, এটাকে বলতে হবে প্রতিরোধক। আপনাদের ছাদ বাগানে, নতুন ছাদ বাগানে যদি পোকামাকড় লেগে না থাকে, তাহলেই এই যে নিম তেল, এই নিম তেলটি কিন্তু আপনারা ছাদ বাগানের জন্য ব্যবহার করতে যদি পারেন, তাহলে এর থেকে জৈবিকভাবে আর কোনো কীটনাশক হয় না। পোকা লেগে গেলে এই নিম তেল দিয়ে গাছের থেকে পোকা নিবারণ করতে পারবেন না। আপনাদেরকে পোকা নিবারণ করতে গেলে অন্যান্য ওষুধ ব্যবহার করতে হবে। আর শুরুতেই যদি আপনারা নিম তেল গাছে ব্যবহার করতে থাকেন, তাহলে কিন্তু গাছের বা আপনার বাগানে কোনো রকম কীটনাশকের প্রয়োজন পড়বে না বা কোনো পোকামাকড় আপনার গাছে ঘেঁষতে পারবে না গাছের কাছে। যেহেতু নিম তেল একটি তেল, তাই জলে দ্রবণ হতে একটু সমস্যা হয়। তাই নিম তেল ব্যবহার করতে গেলে আপনাদেরকে স্টিকার ব্যবহার করতে হবে। স্টিকার কি? স্টিকার হচ্ছে একটি আবরণ বা দ্রবণ একটি, যা গাছের ব্যবহার করলে সহজে ঝরে পড়ে না, গাছের পাতার মধ্যে বা কাণ্ডের মধ্যে লেগে থাকে এবং যা ওষুধই আমরা ব্যবহার করি সেই ওষুধটি খুব কার্যকর ভূমিকা পালন করে। নিম তেল বিভিন্ন ধরনের হয়, যেমন 300 ppm, 1500 ppm এবং 10,000 ppm। 300 ppm যদি আপনারা কীটনাশক ব্যবহার করেন বা নিম তেল ব্যবহার করেন, তাহলে আপনাদের প্রতি লিটার জলে 6 ml করে মিশিয়ে গাছে স্প্রে করতে হবে প্রতি সপ্তাহে। আর যদি 1500 ppm নিম তেল ব্যবহার করেন, তাহলে আপনাদের দিতে হবে 4 ml প্রতি লিটার জলে এবং 10,000 ppm যদি আপনারা গাছে ব্যবহার করেন তাহলে আপনাদের দিতে হবে 2 ml। আপনারা যদি পর্যায়ক্রমে প্রতি সপ্তাহে আপনাদের গাছে নিম তেল ব্যবহার করেন তাহলে কিন্তু গাছে পোকা মাকড় আপনার বাগানে ধারের কাছেও ঘেঁষতে পারবে না। এবার আরেকটি জৈব কীটনাশকের কথা আপনাদেরকে বলবো, সেটা হচ্ছে কাকা। এই কাকা হচ্ছে এমন একটি কীটনাশক যা সমস্ত বাগানি, যারা পুরনো বাগানি বা নতুন যে সমস্ত বাগানি, তাদের কাছে অতি পরিচিত একটি কীটনাশক হচ্ছে কাকা। এই কাকা কীটনাশক কিন্তু একটি জৈব কীটনাশক এবং পিজিআর সমৃদ্ধ একটি কীটনাশক। এই কীটনাশকটি হচ্ছে বিভিন্ন প্রকার মাকড়, জাপ পোকা, মিলিবাগ এবং গাছে বা ছাদ বাগানে যে সমস্ত চুষি পোকা বা পাতা চিবিয়ে খাওয়া পোকাদের আক্রমণ হয়, সে সমস্ত পোকাদের নিবারণের একটি মাত্র জৈব কীটনাশক, তার নাম হচ্ছে কাকা। কাকা সবথেকে বেশি ব্যবহার হয় লঙ্কা গাছে। তার কারণ হচ্ছে লঙ্কা গাছের পাতা দেখবেন কুঁকড়ে যায়। এই কুঁকড়ে যাওয়ার একমাত্র ওষুধ হচ্ছে কাকা। এবং মাকড়, মাইটসের একমাত্র ভালো ওষুধ যদি বলতে হয় তাহলে বলতে হবে এই কাকা। 3 নম্বর আপনাদের যে ওষুধের কথা বলবো সেটা হচ্ছে একটি রাসায়নিক ওষুধ কনফিডর। এই কনফিডর হচ্ছে ইমিডাক্লোপ্রিড গ্রুপের একটি ওষুধ, যা কম্পোজিশন হচ্ছে 17.8 SL। এটি হচ্ছে সব ধরনের গাছে ব্যবহার করা যায় এবং যত ধরনের গাছের মধ্যে রোগ পোকা লেগে থাকে, মানে পোকা মাকড়ের যে উপদ্রব হয়, সেই সমস্ত পোকামাকড়ের উপদ্রবের একমাত্র রাসায়নিক ওষুধ হচ্ছে এই ইমিডাক্লোরোপিডের কনফিডর। 3 নম্বর আমি যে ওষুধের কথা আপনাদেরকে বলবো সেটা হচ্ছে প্রোফেক্স সুপার। এই প্রোফেক্স সুপার হচ্ছে একটি নন সিস্টেমেটিক কীটনাশক, সব গাছে প্রয়োগ করা যায়।
বিশেষ করে লার্ভা জাতীয় যে সমস্ত পোকা, ফল ছিদ্রকারী যে সমস্ত পোকা, তাদের নিবারণের একমাত্র ওষুধ হচ্ছে এই প্রোফেক্স সুপার। এই প্রোফেক্স সুপারের যে কম্পোজিশন, সেই কম্পোজিশন হচ্ছে প্রোফেনোফক্স 40% এবং সাইপারমেথ্রিন 4% EC। এই যে কীটনাশক, এই কীটনাশক লেদা পোকা, জাপ পোকা, পাতা ছিদ্রকারী পোকা, রস শোষণকারী পোকা, ম্যাপ তৈরি করা পোকা, মানে লেবু গাছের মধ্যে যে ম্যাপ তৈরি করে লিপ মাইনার, তাদের একমাত্র নিবারণের যে ওষুধ, সেই ওষুধ হচ্ছে প্রোফেক্স সুপার। এই যে প্রোফেক্স সুপারের ডোজ আপনারা প্রতি লিটার জলে 1.5 ml করে মিশিয়ে গাছে স্প্রে করবেন, তাহলে যে সমস্ত পোকার কথা বললাম সে সমস্ত পোকা কিন্তু অতি সহজেই নিবারণ হয়ে যাবে। এবং এই যে প্রোফেক্স সুপার, এই প্রোফেক্স সুপার কিন্তু 10 থেকে 15 দিনের বেশি এর যে ক্ষমতা থাকে না, তাই কমপক্ষে 10 দিন অন্তর অন্তর আপনার গাছে যদি সেই সমস্ত পোকা লেগে থাকে তাহলে কিন্তু এই প্রোফেক্স সুপার 10 দিন অন্তর অন্তর ব্যবহার করতে হয়। এই হচ্ছে চারটি কীটনাশক, যেই চারটি কীটনাশক আপনাদেরকে আমি রাখার কথা বললাম আপনাদের ছাদ বাগানের জন্য। আর একটি জৈব কীটনাশক রয়েছে, সেটা বর্তমানে আমার কাছে নেই, সেটা হচ্ছে দুর্দান্ত একটি কীটনাশক যার নাম হচ্ছে সুপার সোনাটা। এই সুপার সোনাটা কীটনাশকের পাশাপাশি পুরোপুরি পিজিআর ফর্মে থাকে, যার জন্য অনেকে পিজিআর হিসাবে সুপার সোনাটাকে ব্যবহার করে থাকে 10 দিন অন্তর অন্তর। যে সমস্ত পোকা কথা বললাম, aphids, red mites, white fly, mealybug, thrips, leaf hopper, এই যে এই সমস্ত পোকার কিন্তু একমাত্র নিবারণের জৈব যদি কীটনাশক হয় সেটা হচ্ছে সুপার সোনাটা। নতুন বাগানিদের কাছে তাই অনুরোধ করব বা বলবো, এত কীটনাশক রাখার কোনো রকম প্রয়োজন নেই। এই যে এখানে রয়েছে দেখুন ওবেরন, এই যে ওবেরন কীটনাশকটি আমি আমার এই যে গোলাপ গাছগুলো দেখছেন, এই গোলাপ গাছের জন্যই ব্যবহার করি। এবং ওবেরন বলে যে কীটনাশকটি, সেটা কিন্তু খুব দামি একটি কীটনাশক। সঙ্গে রয়েছে কাটাপ্পা, ওস্তাদ, ইন্টারপিট রয়েছে আমার কাছে, আনতে ভুলে গেছি, আপনাদের সামনে তুলে ধরতে ভুলে গেছি। এছাড়া পেগাসাস বলে সাদামাছির একটি কীটনাশক রয়েছে, সেটাও ভুলে গেছি দেখাতে আপনাদেরকে। একতারা মিলিবাগের জন্য সবথেকে ভালো একটা কীটনাশক, কিন্তু যেহেতু কনফিডর, কাকা, প্রফেক্ট সুপার আমরা ব্যবহার করি, সুতরাং এক্সট্রা করে একতারা ব্যবহার করার কোনো মানে হয় না। এই ছিল আজকের ভিডিও। একটি ছাদ বাগানের জন্য এত শত কীটনাশক না কিনে ছাদ বাগানের জন্য শুধুমাত্র 4টি কীটনাশক, যদি পোকা লেগে না থাকে তাহলে নিম তেল ব্যবহার করুন। পোকা লেগে গেলে জৈবভাবে কাকা বা সুপার সোনাটা, এবং রাসায়নিকভাবে অত্যন্ত প্রয়োজনীয় হচ্ছে কনফিডর এবং প্রফেক্ট সুপার। এছাড়া টাটার টাপগার রয়েছে, ডায়ামেথর 30 গ্রুপের একটি কীটনাশক, সমস্ত পোকা নিবারণের, সেটাও ব্যবহার করা যায়। সেটাও আমি করতাম, কিন্তু শেষ হয়ে যাওয়ার পর এখন আর সেমনভাবে করি না, কারণ যেহেতু এই সমস্ত কীটনাশকই রয়েছে, এসবই সবসময় ব্যবহার করি। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দেবেন, comment করবেন, আর আমার এই যে চ্যানেল, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং আজকের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে শেয়ার করবেন। আর যে সমস্ত বন্ধুরা আমার ভিডিও দেখছেন অথচ চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এ ধরনের নিত্য নতুন ভিডিও পেতে চাইলে আমার এই যে চ্যানেল Rantu's chhad bagan, এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। কেননা প্রতিদিন দুপুর 1টায় আমি আমার ছাদ বাগানের বিভিন্ন গাছের পরিচর্যা, রোগ প্রতিকার, মাটি, ড্রেনেজ সিস্টেম, একটি ছাদ বাগান করতে গেলে যা যা দরকার সে সমস্ত বিষয়ের উপরে কোনো না কোনো ভিডিও নিয়ে চলেই আসি। সেই সমস্ত ভিডিও দেখতে চাইলে বা পেতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতেই হবে। সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সাথে থাকবেন। ধন্যবাদ।